সিলেটের বেকার যুবকদের জন্য এবং মেয়েদের জন্য কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন থেকে। এছাড়াও গরিব অসহায় মানুষকে সবসময় সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। স্কুল, মাদ্রাসা, মসজিদের উন্নয়নে সিলেট এবং সিলেটের বাইরে দীর্ঘদিন থেকে কাজ করছেন কামরুন্নেসা খানম Shovamotin. Golden dreams women's organisation এবং সোনালী স্বপ্ন বাংলাদেশের চেয়ারপারসনের সিলেট আগমন উপলক্ষে সিলেট বিমানবন্দরে তাকে বিভিন্ন সামাজিক সংগঠন এবং জুম্মন লুসাই স্পোর্টস একাডেমির প্রমীলা ফুটবলাররা শুভেচ্ছা জানান।
তাদেরকে নিয়ে এবার অনেক প্রজেক্ট আমি করব। কাজে কোনো লজ্জা নাই।
কামরুন্নেসা খানম শোভামতিন বলেন, আমি যতদিন বেঁচে আছি গরিব অসহায় ও যুব সমাজের জন্য কাজ করে যাব। মানুষের কর্মে কোনো লজ্জা নেই, কর্ম ছোট হোক বা বড় হোক।
আমার স্বপ্ন বাংলাদেশের মধ্যবিত্ত পরিবার এবং সবাই যেন ভালো থাকে, ভালো খায়, ভালো করে ঘুমায়। This is my dream. তা আমার স্বপ্ন হলো যে আমি এখন যুব সমাজকে কাজে লাগিয়েছি, যুব সমাজকে কাজে লাগাবো এবং লাগিয়েছি। আমার স্বপ্ন হলো আমি লন্ডনে এখন গরিবের সেবা করতেছি। লন্ডনে বলে গরিব নাই, গরিব আমি, কারণ এই যে কেয়ারার ভিসা, কি ভিসা, স্টুডেন্ট ভিসা ওরা যাচ্ছে, সবাইকে আমি খাবার দাবার, কাপড় চোপড়, মানে থাকার জায়গা দিয়ে সাহায্য করতেছি। Because এত কষ্ট করতেছে, এইটা আমি তুলে ধরতে চাই বাংলাদেশে। আমার বাংলাদেশের যুব সমাজ যদি নিজের দেশে ওই রকম পরিশ্রম করে, 7টায় ঘুম থেকে উঠে আর 12টা পর্যন্ত কাজ করে, তাহলে আমার দেশে কেন তারা টাকা বানাতে পারবে না? হ্যাঁ, তো মেহনত করলে আমার দেশেই টাকা রুজি করা যায়। তো যুব সমাজকে আমার আহ্বান, তোমরা মেহনত করো, স্বাবলম্বী হও, বিদেশের মতো কাজ করো। এই যে 11টা 12টায় দোকান খুললা, রাতে 2টা পর্যন্ত আড্ডা দিলা, this is not good. মানে টাইম টেবুল মেনটেন, 7টা থেকে দোকান খোলা, 12টা পর্যন্ত খোলা, এইরকম চলা আমাদের উচিত। ছোট ছোট খামার। আমি এবার বিশাল একটা প্রজেক্ট নিয়ে আসছি, সারপ্রাইজ দিব, বলবো না, যুব সমাজের জন্য। তো আমার একটি স্লোগান, কাজ করো, স্বাবলম্বী হও, বাংলাদেশের মানুষ।
News desk, channel 16।